আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে বিভিন্ন ধরনের হচ্ছে ফোকাস light এবং ট্র্যাক light দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এগুলো হচ্ছে ফোকাস light দেখতে পাচ্ছেন। এই ধরনের can holder দিয়ে যদি আপনারা can holder দিয়ে যদি নেন, আপনার যদি গ্যারান্টি ছাড়া নেন, ওয়ারেন্টি ছাড়া নিলে আপনার দাম পড়বে হলো আপনার, এটা চার চোখের, ওয়ারেন্টি ছাড়া নিলে আপনার দাম পড়বে আপনার 620 টাকা। আপনার এই যে ক্যাচিং আর হচ্ছে আপনার হচ্ছে light আর হচ্ছে বেজ 620 টাকা পড়বে কমপ্লিট। এগুলো হচ্ছে গ্যারান্টি ছাড়া 620 টাকা। গ্যারান্টিতে যদি নেন আপনার দাম পড়বে 800 টাকা। এক বছর আপনি ওয়ারেন্টি পাবেন, এক বছর ওয়ারেন্টি, নষ্ট হয়ে গেলে ঠিক করে দেওয়া হবে। তারপরে এটার মধ্যে আপনার কালার হবে, সাদা কালার হবে, গোল্ডেন হবে, সাদা প্লাস ব্লু হবে, ঠিক আছে। এছাড়া আমাদের এই একটা মডেল আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাসেম্বলি মডেল, ঠিক পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ছিল আপনার 45 ওয়াট, এই যে এটা চার চোখ, এটা হচ্ছে 45 ওয়াট, এটা 45 ওয়াট। আর এটা হচ্ছে আপনার 70 ওয়াট হয়, 80 ওয়াট হয়, 100 ওয়াট হয়। আমাদের কাছে 100 ওয়াটটা সব থেকে বেশি চলে। 100 ওয়াট যদি নেন এটা, আর হচ্ছে ক্যাচিং আর হলো বেজ কমপ্লিট সেট যদি নেন, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া নিলে দাম পড়বে আপনার 750 টাকা 100 ওয়াটটা নিলে। আর যদি আপনার 90 ওয়াটটা নেন আপনার 700 টাকা পড়বে। 80 ওয়াট 90 ওয়াটটা নিলে আপনার 700 টাকা পড়বে। এটা আপনার কালো হয় এবং সাদা হয় বেজ, ঠিক আছে, সাদা এবং কালো হবে, দুইটা কালার হবে। আর এগুলো আলো যদি বলি, গোল্ডেন কালার হবে, তারপর হচ্ছে আপনার সাদা হবে, ডাইরেক্ট ব্লু কালার হবে, প্লাস ব্লু এবং সাদা হবে। আমি সাদা এবং হচ্ছে ওয়ারাম কালারের দাম পড়ছি 750 টাকা। আর যদি আপনার ব্লু এবং সাদা নেন সেক্ষেত্রে দাম পড়বে 900 টাকা। আর গ্যারান্টি যদি এক বছর ওয়ারেন্টি দিয়ে নেন সেক্ষেত্রে পড়বে আপনার 1000 টাকা দাম পড়বে 100 ওয়াট নিলে। আর যদি আপনার 80 ওয়াট নেন, 80 ওয়াট নিলে আপনার 800 টাকা পড়বে, এক বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে দেখতে পাবেন এগুলো হচ্ছে ট্র্যাক লাইটগুলো আমাদের, এটা হচ্ছে 10 ওয়াট, সাদা বডি হবে এবং হচ্ছে কালো বডি হবে, আলো হবে সাদা এবং হচ্ছে আরাম দুইটা আলো হয়। এগুলো হচ্ছে 10 ওয়াট, এটা নিলে আপনার দাম পড়বে হলো আপনার 600 টাকা। এরপর হচ্ছে আপনার 20 ওয়াট হয়, সাদা বা আরাম যেটাই নেন 20 ওয়াট আছে, 20 ওয়াটের দাম পড়বে হলো আপনার 800 টাকা। এরপর আপনার 30 ওয়াট আছে আমাদের, 30 ওয়াট আপনার সাদা এবং গোল্ডেন কালার হবে এবং বডি হবে সাদা এবং কালো, এটাও নিতে পারেন। এগুলো আপনার মুভিং করা যায়, ঠিক আছে, যেইখানে মন চায় ওই জায়গায় মুভিং করতে পারবেন, ডাইনে বামে উপরে নিচে মুভিং করা যায়, ঠিক আছে। এগুলো আপনার যদি নেন, এটা যদি আপনার 30 ওয়াট নেন 1200 টাকা পড়বে। আর এই ধরনের চ্যানেল হয় আমাদের দেখতে পাচ্ছেন, এই চ্যানেল লাগানো আছে। এই চ্যানেল আপনার হচ্ছে 2 ফিটি, 3 ফিটি, 4 ফিটি, 5 ফিটি, 7 ফিটি চ্যানেল হয়। চ্যানেলের কালার হয় দুইটা, যার যত ফিট লাগবে যোগাযোগ করবেন, দাম জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তাছাড়া আপনার শুধু বাল্ব লাগে বাল্বও নিতে পারবেন, সম্পূর্ণ কমপ্লিট যদি মনে হয় কমপ্লিট নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে যে ব্লু কালার আপনার ইউএফও light আছে, আপনার বিভিন্ন ধরনের দোকানে ইউজ করার জন্য আপনার বুলেট মডেলের আপনার ওসাকা ব্র্যান্ডের, ট্রান্সটেক ব্র্যান্ডের light আছে, স্পট light পাবেন, সকল ধরনের লাইটিং আইটেমে আছে, সবগুলো আমাদের চ্যানেল ভিডিও দেওয়া আছে। এগুলো আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা সরাসরি শপে আসতে পারেন, অথবা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি চলে যাবে। 64 জেলায় যে কোনো থানা পর্যায়ে যে কোনো গ্রামে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, স্টেড ফাস্ট কুরিয়ার, পাঠাও, রেডেক্সের মাধ্যমে আপনারা, ঠিক আছে। আপনার হাতে পাবেন মাল, দেখবেন, পছন্দ হবে, তারপর টাকা দিয়ে নেবেন। অগ্রিম হচ্ছে কিছু টাকা দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, অথবা সরাসরি শপে আসতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।